বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ দেখো একদম চলে এসেছি সকালের দিকে। ঝড়ে প্রচুর ঝরে পড়েছে, তবুও দেখো একদম হাতের নাগালে এটা বাগানের ভেতরে গাছ, আর ধরেছে অজস্র অজস্র আম। অনেক ঝরে গেছে, যাকে বলে একদম লড়াই করে যুদ্ধ করে এটুকু বেঁচে আছে। আর অনেক তো ছোটোবেলায় তো অনেক খসেছে, মুকুলে খসেছে, তারপর কুশি হওয়ার আগে খসেছে, এখনও পর্যন্ত এটুকু আছে। আর এগুলো অনেকটা দেরিতে পাকে জানো তো, তাই এদের ঝড়ঝাপটাটা একটু বেশি ভোগ করতে হয়। খুব মায়া লাগছে, কিন্তু তবুও ভেবেছি যে আজকে কয়েকটা পারবো, নিয়ে পেরে এমন একটা জিনিস বানাবো, দেখবে যা সারা বছর ধরে রাখা যাবে আর খেতেও অসম্ভব সুন্দর। খুব সহজ, ঘরে থাকা মাত্র দুটি তিনটি জিনিস দিয়ে যা সবার সব সময় থাকে। এগুলো ভালো করে পাড়ার পর আঠাগুলো মুছে ধুয়ে তারপর একদম শুকনো করে নিয়েছি, শুকনো কাপড় দিয়ে মুছে। এরপর এগুলো কিন্তু খোসা শুদ্ধ কাটবো, একদম টুকরো টুকরো করে খোসা শুদ্ধ কাটবো। আর ওই কুশিটা আর ওই ভেতরে একটা একদম পাতলা আস্তরণ থাকে, ওইটাকে শুদ্ধ ফেলে দেবো। দেখো এভাবে সব একসাথে কেটে নিয়েছি। কাটার পর একটু নুন আর একটু হলুদ বেশ ভালো করে মেখে নেবো। আর যে কোনো ঘরোয়া জিনিসে হাতের ছোঁয়া থাকলে কিন্তু ওর স্বাদটা আরও অনেক বেশি বেড়ে যায়। আর সেটা যদি মায়ের হাতে ছোঁয়া হয় তাহলে তো আর বলার কথাই থাকে না, আরও সুন্দর হয়ে যায়। ভালো করে মেখে এরপর বেশ ভালো কড়া রোদ্দুর আছে, ওই সারাটা দিন একদম রোদ্দুরে রেখে দেবো। এই নুন দেওয়ার ফলে না যে গায়ে একটু জল জল বেরোবে, ওইগুলো বেরিয়ে যাবে। আর যে কোনো আচার আমতেল ওতে কিন্তু জলটা থাকলে ভালো হয় না। এরপর কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে ভালো করে গরম করে পাঁচ ফোড়ন আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে, আর এটা মাঝে পাল্টে একটা সুতির কাপড় দিয়ে দিয়েছিলাম। তারপরে জলটা একদম ভালো করে টেনে গিয়েছে। এখন জলা ভাবটা থাকলে কিন্তু আচার বা আমতেল কোনোটাই ভালো হয় না। আজকে বানাবো খুব সুন্দর করে মশলা দিয়ে, একটু বেশি মশলা দিয়ে একটা মানে মশলা আচার, আম তেলও বলতে পারো এটাকে। নুন হলুদ ভালো মতন দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, আমটা নরম হয়ে যাবে। আর এই ফাঁকে করে নেবো একটু মশলা। এই মশলাতে আছে শুকনো লঙ্কা, ধনে, জিরে, মৌরি আর কয়েক দানা মেথি। এটাকে কিন্তু একদম একটু ছিবড়ে ছিবড়ে করে আধ ভাঙা করে এরপর দিয়ে দিলাম একটু চিনি, একটু লঙ্কা গুঁড়ি, এটা কিন্তু ঝাল নয়, কালারের জন্য একটু বিট নুন আর সামান্য একটু মেথি পাতা। ও মেথি পাতাটা দেওয়ার কারণে ভাজা মশলার সঙ্গে এত সুন্দর একটা, দেখো একটু গোটা গোটা আছে। আমটা নরম হওয়ার পরে কিন্তু এটা দিয়ে দেবো। তারপর ওলট পালট করে আবার একটুখানি ঢাকা দিয়ে রাখবো।
কালারটা কত সুন্দর এসে দেখো, আমগুলো কিন্তু নরম। এটা সন্ধ্যেবেলায় যে আমরা একটু সাধারণ বাড়িতে মুড়িতে সবাই খায় একটু করে, একটু মুড়ি মশলা মুড়ির সাথে একটু গরম ভাতে এটা এত সুন্দর লাগে। আর ওই চিনি দেওয়ার কারণে একটু নুন আর টক ভাবটা অনেকটা কমে যাবে, একটা ব্যালেন্স হয়ে কিন্তু এটা খুব সুন্দর লাগে। প্রত্যেকটা জিনিসই ঘরে থাকা জিনিস, একবার একটুখানি বানিয়ে দেখো। আর এতে দিয়ে দেবো ভিনিগার, যাতে খারাপ হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। আর এই জিনিসগুলো না সব সময় বেশ কাঁচের শিশি ভালো করে ধুয়ে রোদ্দুরে শুকিয়ে তারপর রাখতে হয়, তাহলে কিন্তু ভালো থাকে বেশি। ভিনিগারটা দিলে হবে, না দিলে হবে, আমি দিলাম, যদি কখনো কখনো হয়তো রোদে দিলাম না, সেই কারণে ভিনিগারটা দিয়ে দিলাম। এরপর বেশ কিছুক্ষণ রাখা থাকবে, এবার যেটাকে মজে যাওয়া বলে।
ঢাকাটা তুলে দিতে আছে।
দেখো এবার কাঁচের শিশিতে সুন্দর করে রেখে দেবো। আম তো সবসময় পাওয়া যায় না, এখন অনেক বেশি আম আছে বলে এটা একটু করে রাখা হলো।
খুন্তিটাতে একটু তুলে ধরে নিয়ে এসো।
এরপর শিশিতে রেখে যদি কোনো সময় মনে হয় একটু বেশ ভালো রোদ্দুর উঠবে, তখন দিয়ে দিলে আরও সুন্দর গন্ধটা হয়। খুব সাধারণ একটা জিনিস, প্রত্যেকেই পারবে, এটা না পারার কিছু নয়। একবার যদি সময় থাকে, ভালোবাসো যারা খেতে, একটু বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আর আমারটা কেমন হলো তোমরা অবশ্যই জানাবে। আর এই যে শেষের তেলটা রয়েছে না, দেখবে একটুখানি নিয়ে আবার পরে যদি মন হয় বেশ খানিকটা তেল গরম করে ঠান্ডা করে এর সাথে মেশানো যায়, তাহলে তেলটা সচ্ছলভাবে থাকে। দেখো আজ এই পর্যন্ত, তোমরা একটু বানিয়ে দেখো কেমন হলো। আর আমারটাতে খুব সুন্দর হয়েছে, তোমাদের গন্ধটা শোঁকাতে পারবো না, তাই এটা অসম্ভব অসম্ভব সুন্দর। এভাবে রেখে দেবো, সারা বছর একটু একটু করে খাওয়া হবে। গরম ভাত মুড়ি সবার সাথে ভালো লাগে।
সেই জন্য আলাদা তাহলে এক কাজ কর, অনেক সাইডে যদি ওই দিক থেকে।
আজ এই পর্যন্ত আসি বন্ধুরা, আবার দেখা হবে।